আমি যাব মদিনা আমার মনের বাসনা, আমি যাব মদিনা আমার মনের বাসনা। রসুল আমার জানের জান, রসুল আমার জানের জান, আমি নবীর দিওয়ানা। আমি যাব মদিনা আমার মনের বাসনা, আমি যাব মদিনা আমার মনের বাসনা,
আমার মনের বাসনা।
কত হাজি যাই গো ছুটে আমার নবীর রওজায়, মুচকি হেসে সালাম দিয়ে জিয়ারত করে যায়, মুচকি হেসে সালাম দিয়ে জিয়ারত করে যায়। কত হাজি যাই গো ছুটে আমার নবীর রওজায়, মুচকি হেসে সালাম দিয়ে জিয়ারত করে যায়, মুচকি হেসে সালাম দিয়ে জিয়ারত করে যায়। মোদের নসিব কবে হবে, মোদের নসিব কবে হবে, ওগো প্রভু রব্বানা। যাব মদিনা আমার মনের বাসনা, আমি যাব মদিনা আমার মনের বাসনা,
আমার মনের বাসনা।
মদিনার ওই ধুলা বালি পেতাম যদি হাতে, সুরমা আতর ভেবে মেখে নিতাম আমার সারা গায়েতে, সুরমা আতর ভেবে মেখে নিতাম আমার সারা গায়েতে। মদিনার ওই ধুলা বালি পেতাম যদি হাতে, সুরমা আতর ভেবে মেখে নিতাম আমার সারা গায়েতে, সুরমা আতর ভেবে মেখে নিতাম আমার সারা গায়েতে। দিদার যদি পাই গো নবীর, দিদার যদি পাই গো নবীর, দোজখ ছুতে পারবে না। যাব মদিনা আমার মনের বাসনা, আমি যাব মদিনা আমার মনের বাসনা,
আমার মনের বাসনা।
গরিব আমি এতিম আমি, আমি বড় অসহায়, ইচ্ছে করছে আমি যাব কবে সোনার মদিনায়, ইচ্ছে করছে আমি যাব কবে সোনার মদিনায়। গরিব আমি এতিম আমি, আমি বড় অসহায়, ইচ্ছে করছে আমি যাব কবে সোনার মদিনায়, ইচ্ছে করছে আমি যাব কবে সোনার মদিনায়। অর্থ যদি থাকতো মোদের, অর্থ যদি থাকতো মোদের, ধরে রাখতে পারতো না। যাব মদিনা আমার মনের বাসনা, আমি যাব মদিনা আমার মনের বাসনা,
আমার মনের বাসনা।
শিশুকালে যার খেলনা ছিল চন্দ্র তারা, সর্ব এসে হাওয়া করে ফারিস্তা দেয় পাহারা, সর্ব এসে হাওয়া করে ফারিস্তা দেয় পাহারা। শিশুকালে যার খেলনা ছিল চন্দ্র তারা, সর্ব এসে হাওয়া করে ফারিস্তা দেয় পাহারা, সর্ব এসে হাওয়া করে ফারিস্তা দেয় পাহারা। সেই নবীজির উম্মত মোরা, সেই নবীজির উম্মত মোরা, তিনি পারের সাফিনা। যাব মদিনা আমার মনের বাসনা, আমি যাব মদিনা আমার মনের বাসনা। রসুল আমার জানের জান, রসুল আমার জানের জান, আমি নবীর দিওয়ানা। আমি যাব মদিনা আমার মনের বাসনা, আমি যাব মদিনা আমার মনের বাসনা।